সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। জুয়েলারি ইনফো বিডি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে সোনার দামের সর্বশেষ লেটেস্ট আপডেট। প্রথমেই জানিয়ে দিব আন্তর্জাতিক বাজারে সোনার দামের সর্বশেষ কী অবস্থা সেটা। এরপর জানিয়ে দিব বাংলাদেশ জুয়েলারি সমিতি কর্তৃক সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী সোনার দাম কত চলছে সেটা। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আন্তর্জাতিক বাজারে সোনার দামের যদি দরপতন হয় সেক্ষেত্রে বাংলাদেশেও সোনার দাম কমে যায়। আন্তর্জাতিক বাজারে যদি সোনার দাম বাড়ে সেক্ষেত্রে বাংলাদেশের দামও বাড়িয়ে দেয় বাংলাদেশ জুয়েলারি সমিতি। মূলত আন্তর্জাতিক বাজারের সাথে একটা সমন্বয় রেখে দাম নির্ধারণ করে বাংলাদেশ জুয়েলারি সমিতি। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বিগত কয়েকদিন ধরে বাংলাদেশের বাজারে সোনার দামের কিন্তু লাগাতার দরপতন হচ্ছে, যার একটাই কারণ আন্তর্জাতিক বাজারে কিন্তু সোনার দাম কমতে শুরু করেছে। তো আমরা প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজ আন্তর্জাতিক বাজারে সোনার দাম কত চলছে সেটা, এরপর বাংলাদেশে কত দাম চলছে সেটা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। আজ এগারোই মে দুই হাজার চব্বিশ আন্তর্জাতিক বাজারে সোনার দাম আমরা দেখতে পাচ্ছি দু হাজার তিনশো একষট্টি দশমিক ছয় এক ডলার চলছে চব্বিশ ক্যারেট প্রতি আউন্সের। মে দশ তারিখ অর্থাৎ গতকালকে ছিল একই রেটে। এরপর এর আগের দিন অর্থাৎ মে নয় তারিখে ছিল দু হাজার তিনশত সাতচল্লিশ দশমিক দুই সাত। মূলত এখান থেকে উত্থানে শুরু হয়, এরপর দিন চোদ্দো ডলার বেড়ে যায়। কিন্তু আমরা যদি এর আগে চোখ বোলাই তাহলে আন্তর্জাতিক বাজারে কিন্তু অনেকখানি দাম কমে গিয়েছিল। তো দর্শক বন্ধুরা, এবার জানিয়ে দিচ্ছি বাংলাদেশ জুয়েলারি সমিতি কর্তৃক প্রকাশিত সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী বাংলাদেশে এই মুহূর্তে সোনার দাম কত চলছে সেটা। আমরা যদি চব্বিশ ক্যারেট দেখি তাহলে এই মুহূর্তে চলছে, সরি বাইশ ক্যারেট যদি আমরা দেখি এই মুহূর্তে চলছে এক ভরির দাম এক লক্ষ সতেরো হাজার দুইশো একাশি টাকা বাহান্ন পয়সা। অর্থাৎ যদি আপনি এক ভরি কিনতে চান তাহলে আপনাকে দিতে হবে এক লক্ষ সতেরো হাজার দুশো একাশি টাকা। যদি এক গ্রাম কিনতে চান সেক্ষেত্রে দিতে হবে দশ হাজার পঞ্চান্ন টাকা। এক আনা যদি বাইশ ক্যারেট কিনতে চান দিতে হবে সাত হাজার তিনশো তিরিশ টাকা। যদি এক রতি কিনতে চান দিতে হবে এক হাজার দুইশত একুশ টাকা। আর যদি আপনি একুশ ক্যারেটের সোনা এক ভরি কিনতে চান আপনাকে দিতে হবে এক লক্ষ এগারো হাজার নয়শত একান্ন টাকা। এক গ্রামের জন্য দিতে হবে নয় হাজার পাঁচশত আটানব্বই টাকা। এক আনার জন্য দিতে হবে ছ হাজার নয়শত ছিয়ানব্বই টাকা। এক রতি যদি একুশ ক্যারেট কিনতে চান সেক্ষেত্রে দিতে হবে প্রতি রতির জন্য এক হাজার একশো ছেষট্টি টাকা। আপনি যদি আঠারো ক্যারেট প্রতি ভরি সোনা কিনতে চান আপনাকে দিতে হবে পঁচানব্বই হাজার নয়শো উনষাট টাকা। এক গ্রামের জন্য আট হাজার দুইশো সাতাশ টাকা। এক আনার জন্য পাঁচ হাজার নয়শত সাতানব্বই টাকা। এক রতির জন্য নয়শত নব্বই টাকা। আপনি যদি সনাতন পদ্ধতি সোনা কিনতে চান সেক্ষেত্রে এক ভরির জন্য দিতে হবে উনআশি হাজার তিনশত আটত্রিশ টাকা। এক গ্রামের জন্য দিতে হবে ছ হাজার আটশো দুই টাকা। এক আনার জন্য দিতে হবে চার হাজার নয়শত আটান্ন টাকা। এক রতির জন্য দিতে হবে আটশত ছাব্বিশ টাকা।